হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা একটু ভিন্ন, তো ভিন্নটা কি সেটা আমি এই ভিডিওতে আলাপ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন ভিন্নটা আলাপ আলোচনা কি। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক টুকটুক করে বাজারে রাখেন, যেন আমাদের চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো যাই হোক, আমি কিন্তু প্রায় একদিন বা দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমার চ্যানেলে। তো সেই ভিডিওর থাম্বনেলটা আপনারা দেখতে পারতেছেন। এই ভিডিওটা মানে এই থাম্বনেল অনুযায়ী একটা ভিডিও আপলোড করছিলাম। তো ওই ভিডিওতে কিন্তু অনেকে কমেন্ট করছেন যে ভাই মুট লিঙ্ক চাই, মুট লিঙ্ক চাই, মুট লিঙ্ক চাই। তো আসলে এটা মুট না কি এটাই আমি এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে? তো অনেকে কিন্তু মানে বলতেছেন যে ভাই মুটটা দেন, মুটটা দেন, মানে অর্থাৎ যেই বাসটা আমি বর্তমান চালাইতে আছি দেখতে পারতেছেন হানিফের। তো এই ড্যাশবোর্ড স্টারিং মানে ইন্টারপার্টার দেখে কিন্তু অনেকে কিন্তু মনে করছেন নতুন কোনো মুট টুট আনতেছি বা আনছি। তো আসলে এটা কোনো মুট না, ঠিক আছে? এটা হচ্ছে একটা ওবিবির একটা বাস। তো এই যে একটা ওবি রিলিজ করছিল আলামিন ভাই, আমি কিন্তু একটা রিভিউ দিছিলাম, মানে রিলিজের রিভিউ একটা দিছিলাম। তো দেখতে পারতেছেন এই যে থাম্বনেলটা রিলিজের ভিডিও, এই যে থাম্বনেলটা দেখতে পারতেছেন, এই থাম্বনেলের এরকম একটা দেখবেন আমার চ্যানেলে কিন্তু রিভিউ করা আছে, দুই তিনটা চারটা ভিডিওর নিচে দেখবেন সেম থাম্বনেল। তো ওই চ্যানেলে মানে হচ্ছে ওই ওবিবিটা কিন্তু রিভিউ করা আছে। তো আমার ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে গেলে ওনার এই ওবিবি, এই বর্তমান যে বাসটা দেখতে পাচ্ছেন এই ওবিবির লিঙ্কটা ওই ভিডিওতে পেয়ে যাবেন। তো এই বাসপোর্টটা কিন্তু যারা মূলত মাল্টিপ্লেয়ারকে পছন্দ করেন বা মাল্টিপ্লেয়ার খেল খেলতে অনেক ভালোবাসেন, তো তাদের জন্য এই ওবিবিটা হবে বেস্ট। বেস্ট হওয়ার কারণ হচ্ছে আপনারা কিন্তু মাল্টিপ্লেয়ার খেলেন, মানে ফার্স্ট বাসগুলো বেশি খেলেন, ঠিক আছে? কোনো হিনো না, কোনো ওয়ান জি না। তো এই ওবিবিটা আপনারা পাচ্ছেন কিন্তু দুইটা ওয়ান জি মডেলের, একটা স্টার লাইন পাচ্ছেন, একটা হানিফ পাচ্ছেন। তো দুইটা হচ্ছে হিনো একে ওয়ান জে। তো দেখতে পারতেছেন প্রথমে আপনারা ড্যাশবোর্ড ইন্টারফেস দেখে কিন্তু বুঝতেছেন এই বাস স্ট্যান্ডটা কত অসাধারণ। হ্যাঁ, তো এই দেখতেন ব্যাক সাইডটা। আর এইটা আমি আউটলুকটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো এই বাস মোডটার। তো এটা হচ্ছে মূলত একটা গেমের যে মেইন গেমের প্রথম মানে প্রথম যে বাসটা আছে, তো এটা প্রথম বাস না, সরি, এটা হচ্ছে ছয় নম্বর যে বাসটা আছে সেই ছয় নম্বর বাসটা কিন্তু এটা হিনোকে ওয়ান জে করা হয়েছে। তো ছয় নম্বর বাসটা হচ্ছে মূলত মেইন গেমের মূলত হচ্ছে ইন্দোনেশিয়ান বাস, আর এইটা হচ্ছে আমরা হিনোকে ওয়ান জে বানাইছি যাতে আপনারা মাল্টিপ্লেয়ার খেলতে পারেন। আরেকটা ওয়ান জে করা আছে, সেটা হচ্ছে বা আপনাদের মানে মেইন গেমের যে ফার্স্ট বাসটা আছে সেটা হচ্ছে ওয়ান জে করা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওটা হচ্ছে স্টার লাইন, এটা হচ্ছে হানিফ, ঠিক আছে? তো আর একটা দুঃখের একটা বিষয় আছে যে যেটা হচ্ছে এই আপনারা মনের মতন আর কি বা এই বাসেতে আপনারা স্ক্রিন চাইলে লাগাইতে পারবেন না, এটা স্ক্রিনটা লক করা আছে। তো যার কারণে বর্তমান যে স্ক্রিনটার সাথে দেখতে পারতেছেন হানিফের ইয়েলো কালারে, তো এই হানিফটাই আপনাদেরকে মানে স্ক্রিন সেট করে খেলতে হবে, এটাই থাকবে। তো কোনো পরিবর্তন করতে পারবেন না স্ক্রিনের, এটার জন্য একটু দুঃখিত আমরা, কারণ হচ্ছে অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাদেরকে কাজ করতে হয়।
তো তার জন্য দুঃখিত দুঃখিত চাই নিলাম। তো আমরা কিছুক্ষণ পর গ্যারেজে চলে যাব, তার আগে আমরা এই বাসের outlook, front look, back side সব কিছু দেখবো। দেখার পরে আমরা চলে যাবো গ্যারেজে। যাওয়ার পরে ওইখানে দেখবো আমাদের ফার্স্ট বাসের যে হিনো একে ওয়ান যেটা করা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো মূলত কিন্তু অনেকে কিন্তু আপনারা চাইছিলেন যে ফার্স্ট বাস দিয়ে আর কতদিন খেলবো, একটা ওয়ান যে যদি কোনো ওবিবি আসতো বা ওয়ান যে বা দিয়ে খেলতে পারতাম, ঠিক আছে। তো অনেকেই অন্যান্য রিভিউ দিয়েছে বা দেখছেন, কিন্তু তারা এখন রিলিজ করে নাই। তো এই আলামিন ভাই আমাদের আমাদেরকে কিন্তু এরকম ওয়ান যে একটা ট্রাফিক দিছে, যেটা হচ্ছে মাধ্যমে কিন্তু আমরা মাল্টিপ্লেয়ার খুবই সুন্দর খেলতে পারবো এবং ভালো বাউলি দিতে পারবো। আর এটা স্পিডে কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন। তো দেখেন এই যে আউটলুক ফ্রন্টটা দেখতে পারতেছেন কতটা রিয়েলিস্টিক ফিনিশিং কাজ হয়েছে। স্ক্রিনের সামনে কিন্তু হানিফের লেখা নাই, তো যার কারণে একটু ফাঁকা লাগতেছে। তো দেখতে পারতেছেন কত সুন্দর ফ্রন্ট। আশা করি খুব ভালো লাগবে আপনাদের এই বাস মোডটা খেলে বা এই ওবি খেলে, ঠিক আছে। আর আপনাদের মাঝে স্ক্রিন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। দেখতে পারতেছেন ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু কতটা সুন্দর, জাস্ট ওয়াও লুক একটা। হ্যাঁ, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে এই বাস মোডটা। আর সেখানে এবার গ্যারেজে চলে আসলাম। তো এটা হচ্ছে মূলত ছয় নাম্বার বাস, ঠিক আছে। ছয় নাম্বার বাসটা দেখতে কিন্তু এরকম। আর প্রথম যে বাসটা আছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি স্টার লাইন। এই দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা কি কেউ কিন্তু আবার মুড মনে করবেন না, এটা কিন্তু একটা মেইন গেমের ফার্স্ট বাসের কিন্তু হিরো ওয়ান যে করছে আমরা দেখতে পারতেছেন। ব্যাক সাইড, ফ্রন্ট, আউটলুক সব মানে সব নতুন, এবং ভিতরে ড্যাশবোর্ড ইন্টারপার্টও কিন্তু নিউ আছে, একদম লুকটা অন্যরকম। আর এই যে দ্বিতীয় বাস, দ্বিতীয় বাসে কোনো পরিবর্তন নেই, জাস্ট একটা স্ক্রিন পরিবর্তন করা আছে। আর তিন নম্বর বাস, চার নম্বর হচ্ছে সৌদিয়া, আর পাঁচ নম্বর কোন ইনা, এটা হচ্ছে ছয় নম্বর। ওকে, ছয় নম্বর বাসও কিন্তু হিনো একে ওয়ান যে করা আছে। তো আপনারা চাইলে দুইটা বাসই খেলতে পারবেন, কিন্তু এখানে আরেকটা কথা আছে, দুইটা বাস খেলতে হলে দুইটা বাসের ভিতরে ছয় নম্বর বাসটা আপনাদের লক থাকে, এটা কিন্তু আনলক করতে হবে। এটা কত প্রায় ষোলো কোটি মেবি লাগে এটা আনলক করতে হলেও অনেক রুপি লাগে, আর মানে আরপি লাগে, ঠিক আছে। তো আপনারা যারা ষোলো কোটি বা আছে তারা কিন্তু এটা মেবি আপনারা খুব শীঘ্রই এটা আনলক করতে পারলে আপনাদের মাঝে কিন্তু এটা মানে ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। সারা জীবনের জন্য ফ্রি হয়ে যাবে। হিনো একে ওয়ান দিয়ে থাকবে, আপনার চাইলে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। আর যদি লক থাকে কোনো প্রকার আপনারা কিন্তু খেলতে পারবেন না, ঠিক আছে। তো যার কারণে বেশি বেশি আপনারা প্যাসেঞ্জারদেরকে নিয়ে আর কি টার্মিনাল পৌঁছতে কিছু আরপি ইনকাম করেন, ঠিক আছে, ভরপুর। তারপর এটা আনলক থাকলে, এই লক থাকলে আনলক করে নিন আপনারা, ঠিক আছে। তো এই ছিল মূলত ভিডিওটা। তো আপনাদেরকে কিন্তু আমি সব কিছু বিস্তারিত বলে দিলাম। তো এটা কিন্তু কোনো মুড না, ঠিক আছে, এটা জাস্ট একটা ওবিবির দুইটা বাস জাস্ট হিনো খুব ওয়ান করা আছে। তো যাই হোক, আমি বিস্তারিত বলে দিলাম। তো এখান থেকে বিদায় নিয়েছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।